আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি কোকা পন্ডিত থেকে সংরক্ষণ করা একশো বিশ খণ্ড একত্রে পেয়ে যাবেন।
এই কিতাবটি কোকা পন্ডিত থেকে সংরক্ষণ করা একশো বিশ খণ্ড একত্রে পেয়ে যাবেন।
বিদ্যাভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত।
বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত।
ঠিক আছে বন্ধুগণ, কিতাবের মধ্যে প্রথমেই দেখতে পাচ্ছেন সূচিপত্র।
ঠিক আছে বন্ধুগণ, কিতাবের মধ্যে প্রথমেই দেখতে পাচ্ছেন সূচিপত্র।
ঠিক আছে, এই যে দেখেন সমস্ত কাজের সূচিপত্র, কিভাবে ঝগড়া লাগাবেন, স্বামী স্ত্রীর মিল মহাব্বত, কাউকে নিজের প্রেমে দেওয়ানা করা, আকর্ষণ করা, বিবাহিত নারী বশীকরণ, শত্রুকে পাগল করা, শরীর বন্ধর তাবিজ সহ সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
ঠিক আছে, এই যে দেখেন সমস্ত কাজের সূচিপত্র, কিভাবে ঝগড়া লাগাবেন, স্বামী স্ত্রী মিল মহাব্বত, কাউকে নিজের প্রেমে দেওয়ানা করা, আকর্ষণ করা, বিবাহিত নারী বশীকরণ, শত্রুকে পাগল করা, শরীর বন্ধ তাবিজ সহ সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
বন্ধুগণ, এই কিতাবটি অনেক পাওয়ারফুল, অনেক পুরাতন কিতাব, চন্দন কাঠের উপরে লেখা।
বন্ধুগণ, এই কিতাবটি অনেক পাওয়ারফুল, অনেক পুরাতন কিতাব, কাঠের উপরে লেখা।
যারা বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, কাউকে বিয়েতে রাজি করানো, হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুকে শিক্ষা দেওয়া বা শাস্তি দেওয়া, এই জাতীয় অরিজিনাল কিতাব অর্ডার করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের থেকে এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করুন।
যারা বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, কাউকে বিয়েতে রাজি করানো, হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুকে শিক্ষা দেওয়া বা শাস্তি দেওয়া, এই জাতীয় অরিজিনাল কিতাব অর্ডার করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের থেকে এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করুন।
ঠিক আছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন শরীর বন্ধ করার তাবিজ, নারী কাটা বান বিদ্যা, দোকানের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার তদবির, রোগের রোগ পরীক্ষা করার তদবির এবং আমল, কালো জাদু নষ্ট করার উপায়, শত্রুকে শাস্তি দেওয়ার উপায়।
ঠিক আছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন শরীর বন্ধ করার তাবিজ, নারী কাটা বান বিদ্যা, দোকানের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার তদবির, রোগীর রোগ পরীক্ষা করার তদবির এবং আমল, কালো জাদু নষ্ট করার উপায়, শত্রুকে শাস্তি দেওয়ার উপায়।
বন্ধুগণ, এই কিতাবটি কিন্তু বহু প্রাচীন এবং বহু পুরাতন।
বন্ধুগণ, এই কিতাবটি কিন্তু বহু প্রাচীন এবং বহু পুরাতন।
আমি আপনাদেরকে যে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন।
আমি আপনাদেরকে যে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন।
আর আমাদের থেকে এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাব অর্ডার করলে কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, আপনার নামের উপরে অনুমতি দেওয়া হবে।
আর আমাদের থেকে এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাব অর্ডার করলে কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, আপনার নামের উপরে অনুমতি দেওয়া হবে।
ঠিক আছে, আপনি শুধু নিয়ম অনুযায়ী কাজ করবেন, অবশ্যই আশা করা যায় একশো পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন।
ঠিক আছে, আপনি শুধু নিয়ম অনুযায়ী কাজ করবেন, অবশ্যই আশা করা যায় একশো পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন।
ঠিক আছে,
ঠিক আছে,
তো এই কিতাব বিভিন্ন তান্ত্রিকরা নিয়েছে, বিভিন্ন মানুষ নিয়েছে, সকলেই যারা নিয়েছে কাজ করতেছে, সকলেই কাজের ফলাফল পাচ্ছে।
তো এই কিতাব বিভিন্ন তান্ত্রিকরা নিয়েছে, বিভিন্ন মানুষ নিয়েছে, সকলেই যারা নিয়েছে কাজ করতেছে, সকলেই কাজের ফলাফল পাচ্ছে।
ঠিক আছে, এবং আমাদের থেকে কিতাব দিলে তো কিতাব জাগ্রত করে দিচ্ছি, তো আপনি নিয়ম অনুযায়ী কাজ করলেই কাজ হবে।
ঠিক আছে, এবং আমাদের থেকে কিতাব দিলে তো কিতাব জাগ্রত করে দিচ্ছি, তো আপনি নিয়ম অনুযায়ী কাজ করলেই কাজ হবে।
তো যারা ভালো মানের প্রাচীন কিতাব নিতে চাচ্ছেন, এই যে এই কিতাবটি অর্ডার করুন স্ক্রিনে দেখানো নম্বরে।
তো যারা ভালো মানের প্রাচীন কিতাব নিতে চাচ্ছেন, এই যে এই কিতাবটি অর্ডার করুন স্ক্রিনে দেখানো নম্বর।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং দুইশো টাকা অগ্রিম দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং দুইশো টাকা অগ্রিম দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ঠিক আছে বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।